আসসালামু আলাইকুম। ইসলাম কি নারীদের কোনো অধিকার দেয়নি? তারা শুধু গৃহবন্দী থাকবে, ব্যাপারটা কি এমন? কিছুদিন ধরে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি নারীবাদীদের কিছু আন্দোলন। আসলে এগুলো কেন হচ্ছে? নারীদের প্রতি অন্যায় হলে তা নিয়ে তারা আন্দোলন করতেই পারে, কিন্তু নারীর অধিকারের আন্দোলনের নামে যখন আন্দোলনটা ঠিক এরকম হয়ে যায়, যৌনকর্মীদের স্বীকৃতি দিতে হবে, আমি বেশ্যা বেশ্যা বলে যখন রাস্তায় চিৎকার করছে, আর তাদের পোশাকের কথা বা নাই বা বললাম। প্রথম কথা হচ্ছে, আমাদের বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ। এদেশে নারীরা বাস করবে এবং ছেলেরা বাস করবে। বাংলাদেশ একটি মুসলিম দেশ, কিন্তু আমাদের আচরণে বোঝা যায় আমরা শুধুই বংশগতভাবে মুসলিম। আজকে বাংলাদেশের টিপ পরার বিরুদ্ধে আপনি যদি কথা বলেন তাহলে আপনাকে জেলে যেতে হবে। অথচ ঢাকার অনেক অলিতে গলিতে নারীরা প্রকাশ্যে মদ্যপান করছে, অথচ প্রশাসন তাদেরকে কিছুই বলছে না। এটাই হচ্ছে নারী এবং ছেলেদের মধ্যে তফাৎ। আর আমাদের দেশে এই হচ্ছে নারী এবং পুরুষের সমঅধিকার বা বৈষম্য। আসলে আপনি আপনার মেধা আর প্রজ্ঞা দিয়ে বলুন তো, ইসলাম কি নারীদেরকে বঞ্চিত করে রেখেছে? তাদের কি কোনো অধিকারই দেয়নি? আমরা আমাদের সমাজে প্রত্যক্ষভাবে আসলে দেখতে পাই যে নারীদের চাইতে ছেলেরা বেশি সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু আসলে কি তাই? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে মার কথা বলেছেন তিনবার, সেখানে বাবার কথা বলেছেন একবার। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত। প্রাচীনকাল থেকে যেখানে অন্যান্য ধর্মে নারীদেরকে সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করা হতো, সেখানে ইসলামে নারীদেরকেও পুরুষদের মতো সম্পত্তি পাওয়ার অধিকার দিয়েছে। এমনকি আইয়ামে জাহেলিয়াতের যুগে নারীদের স্থান ছিল সর্বনিম্ন। নারী সন্তান হলে তখন জীবন্ত কবর দেওয়া হতো তাদেরকে। মানবতার ধর্ম ইসলাম এই কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়ার এই ঘৃণিত রীতিকে চিরতরে বন্ধ করে দিয়ে তাদেরকেও ছেলেদের মতো বাঁচার অধিকার দেয়। এমনকি আজকের দিনেও যেখানে কন্যা সন্তানকে অভিশাপ মনে করা হয়, সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আগেই এরশাদ করে গেছেন, যে ব্যক্তির কন্যা সন্তান হলো অথচ সে তাকে কষ্ট দেয়নি, আল্লাহর উপর অসন্তুষ্ট হয়নি এবং সে ছেলে সন্তানকে প্রাধান্য দেয়নি, তাহলে ওই কন্যা সন্তানের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এরকম নারীদেরকে আরো কত কত অধিকার দিয়েছে, এটা নিয়ে কথা বলতে গেলে আরো 1 ঘন্টার ভিডিও বানানো যাবে। তারপরও কিছু নারীবাদীদের কাছে এগুলো কোনো অধিকার নয়। তাদের কাছে অধিকার হচ্ছে ছোট ছোট শার্ট প্যান্ট পরবে আর ছোট জামা পরবে, কপালে বড় বড় টিপ পরবে আর অবৈধ প্রেম ভালোবাসা করবে। এটাই হচ্ছে তাদের কাছে অধিকার, এটাই হচ্ছে নারীর স্বাধীনতা বলে তারা মনে করে। আসলে তাদের মূল বক্তব্যটা হচ্ছে নারীরা পর্দা করবে কেন, তারা স্বাধীনভাবে চলাচল করবে। অন্যান্য ধর্মে পর্দার কথা বলা নাই, সেখানে আমরা কখনোই হস্তক্ষেপ করতে পারি না। তারা পর্দা না করতে চাইলে নাই করতে পারে। ঠিক একইভাবে 92% মুসলমানের দেশে আপনি পর্দা উঠিয়ে ব্যক্তি স্বাধীনতার নামে মুসলিম নারীদের উপর এটি চাপিয়ে দিতে কখনোই পারেন না। এদেশে ছোট জামার বিরুদ্ধে কথা বললে নারীবাদীরা আন্দোলন করে, কিন্তু দুঃখের বিষয় হলো এদেরকে আমি একদিনও আজ পর্যন্ত দেখলাম না। বিগত বছরে আমরা এরকম অনেক ঘটনা দেখেছি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যেখানে নিকাব টেনে ধরে ছিঁড়ে ফেলতো, কিন্তু এসব নারীবাদীরা তখন কিছুই বলতো না। অথচ পর্দা করা মুসলিম নারীদের উপর একটি গুরুত্বপূর্ণ বিধান এবং এটি যদি কেউ না পালন করে তাহলে তাদের জন্য আখিরাতে রয়েছে ভয়াবহ শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ যুগে অচিরেই আমার উম্মতদের মধ্যে এমন কিছু লোক আসবে যারা কাপড় পরেও উলঙ্গ থাকবে এবং তাদের মাথা হবে উটের ন্যায়। তোমরা তাদের অভিশাপ করো, কারণ তারা অভিশপ্ত। আমরা হয়তো ঠিক সেই জামানায় এসে পড়েছি। আমাদের আফসোস একটাই, এদেশে নারীদের পর্দার কথা বলা হলে তাকে মৌলবাদী জঙ্গি বলে ট্যাগিং করা হয়, অথচ যারা নারীদের পর্দা খেলাপের নামে যারা নারীদেরকে উলঙ্গ করতে চায় তাদেরকে সরকার বাহবা দেয়। সবসময় মনে রাখতে হবে, যেসব জিনিস দামি সেগুলো ঢাকা থাকে, আর যেসব জিনিস খোলা থাকে সেগুলোর মধ্যে মাছি পড়ে, সেগুলোর মধ্যেই কুনজর পড়ে। আমি কখনোই নারীদেরকে ছোট করছি না, কারণ নারী মানে আমার মা, নারী মানে আমার বোন। তাদের স্থান পরিবারের সর্বোচ্চ স্থানে। তবে সেটা নারী অধিকারের নামে ইসলাম কোপানের মাধ্যমে নয়, বরং আল্লাহ তাআলার বিধিবিধান পালনের মাধ্যমেই।